নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। এটা হলো ঢ্যাঁড়স আলুর তরকারি বা ভেন্ডি আলুর তরকারি। এই ঢ্যাঁড়স আলুর তরকারি বা ভেন্ডি আলুর তরকারি বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই, চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি 300 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সটা আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি আর দুটো মাঝারি মাপের আলু এরকম লম্বা করে আমি কেটে নিয়েছি আর একটা মাঝারি মাপের টমেটো ডুমো করে কেটে নিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি 2 চা চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি প্রথমেই দিয়ে দিয়েছি আলুটা। মিনিট দুয়েক সময় ধরে আলুটা আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। মিনিট দুয়েক সময় ধরে আলুটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটাও আমি আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নেব আরও 2 মিনিট সময় ধরে। এই সময় আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়োটা দিলে ঢ্যাঁড়সের কালারটা সুন্দর সবুজই থাকে। হলুদ গুঁড়ো না দিলে ঢ্যাঁড়সের কালারটা একটু কালচে এসে যায়, তাই অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন কড়াটা ঢাকা দিয়ে আমি মিনিট দুই তিনেক ভেজে নেব আলু ঢ্যাঁড়সটা। মিনিট তিনেক পরে ফিরে এলাম। আলু ঢ্যাঁড়সটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। কড়াতে আবারও দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে। জিরেটা অল্প লাল করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা অল্প লাল করে ভেজে নেব। পেঁয়াজটা অল্প লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গ্রেট করে রাখা রসুন। রসুনটা অল্প কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গ্রেট করে রাখা আদা। আদাটাও ভালো করে কষিয়ে নেব।
আদা রসুনটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোটা পেঁয়াজের সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। পরিমাণ মতো নুন দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এখানে চিনিটা কারুর অসুবিধে থাকলে স্কিপ করে যেতে পারেন। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, তাহলে মশলাটা কষানো খুব ভালো হবে আর মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন কড়াটা চাপা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ফিরে এলাম। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ঢেঁড়স আলু। খুব ভালো করে মশলার সাথে ঢেঁড়স আলু ভাজাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন আগেই দেওয়া ছিল, তাই নুনের পরিমাণটা বুঝে দেব। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিনিট তিনেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো জল। এখানে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, হাফ কাপ জল দিলেই হবে। এর মধ্যে ঢেঁড়স আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ঢেঁড়স নরম সবজি, ওটা তো সেদ্ধ হয়েই গেছে, আলুও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াটা চাপা দিয়ে আমি 7-8 মিনিট রান্নাটা করে নেব। 8 মিনিট পরে ফিরে এলাম।
খুব সুন্দর কালার এসেছে। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়স তো আগেই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ওভেন অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।